ঘর বানাতে এক লক্ষ কুড়ি হাজার টাকা কেন্দ্রীয় সরকার আপনার গ্রামে কাদের দিচ্ছে এবং তাদের মধ্যে আপনার নাম রয়েছে কিনা সেটি আপনারা অনলাইন থেকে কিভাবে চেক করবেন এবং কেন্দ্রীয় সরকার এখন ঘর বানানোর জন্য টাকা দিচ্ছে কিনা তার লাইভ প্রমাণ সহ আপনাদের দেখাবো আজকের এই ভিডিও। তো আপনারা ভিডিওর ডেসক্রিপশন বক্সে একটি লিঙ্ক দেখতে পেয়ে যাবেন, আপনারা সেই লিঙ্কে ক্লিক করলেই ডাইরেক্ট এই পোর্টালে চলে আসবেন। তো এই পোর্টালে আসার পরেই প্রথমে আপনারা এখানে সিলেক্ট করবেন as per generate financial year, তো আপনারা এটি সিলেক্ট করে নেবেন। এরপর এখান থেকে আপনার যে ফাইন্যান্সিয়াল ইয়ার হবে সেটি সিলেক্ট করবেন। যেহেতু আমি লেটেস্ট মানে নতুন দেখতে চাই, তো তার জন্য আমি দু হাজার তেইশ ও চব্বিশ এটি সিলেক্ট করব। এরপর এখান থেকে আপনি প্রধানমন্ত্রী আবাস যোজনা গ্রামীণ এটি সিলেক্ট করবেন। এরপরেই আপনি সমস্ত স্টেটের নাম কিন্তু এখানে দেখতে পেয়ে যাবেন। তো এর মধ্যে থেকে আপনার যে স্টেট হবে সেই স্টেট নামের উপর ক্লিক করবেন। আমারটা যেমন ওয়েস্ট বাংলা, তো আমি ওয়েস্ট বাংলার উপর ক্লিক করলাম। এরপরে এখানে সমস্ত ডিস্ট্রিক্টের নাম চলে আসবে। তো এর মধ্যে থেকে আপনার যে ডিস্ট্রিক্ট হবে সেই ডিস্ট্রিক্ট নামের উপর আপনি ক্লিক করবেন। ডিস্ট্রিক্ট নামের উপর ক্লিক করার পরেই আপনাদের সামনে কিন্তু এখানে সমস্ত ব্লকের নাম দেখিয়ে দেবে। তো এখানে আপনি এর মধ্যে থেকেই আপনার যে ব্লক হবে সেটি আপনারা সিলেক্ট করে নেবেন। জাস্ট আপনাদেরকে আমি বোঝানোর জন্য বা দেখানোর জন্য এখানে আপনারা যে দেখতে পাচ্ছেন প্রথমে যে ব্লকের নামটি রয়েছে এই ব্লকে কিন্তু এখনো পর্যন্ত একটিও FTO হয়নি, সম্পূর্ণটা এখানে জিরো দেখাচ্ছে। কিন্তু যদি আপনারা লক্ষ্য করেন এখানে যে আট নম্বরে ব্লকের নামটি দেওয়া রয়েছে এই ব্লকে কিন্তু একশো তিপ্পান্নটি FTO হচ্ছে। তো যেহেতু এই ব্লকে একটু বেশি FTO হয়েছে সেই কারণে আমি আপনাদের এখান থেকে একটি ডিটেলস চেক করে দেখিয়ে দেবো। তো এখানে আপনারা দেখতে পাবেন যে আপনার ব্লকের নামটি, তো এখান থেকে আপনি আপনার ব্লকের নামটি দেখে নেওয়ার পরেই ব্লক নামের সোজাসুজি ডান দিকে এখানে যে FTO জেনারেটেড টোটাল নম্বর রয়েছে আপনারা এই নম্বরের উপর ক্লিক করবেন। যেমনটা আমি এখানে একশো তিপ্পান্ন জনের FTO ডিটেলস চেক করতে চাই, তো আমি এখানে একশো তিপ্পান্ন এর উপর ক্লিক করব। তো আপনারা সেম এই একইভাবে আপনার ব্লকের নামের পাশে যে FTO নম্বর রয়েছে আপনারা সে সেটির উপর ক্লিক করবেন। তারপরেই কিন্তু তার যে লিস্ট সেটি আপনারা এখানে দেখতে পেয়ে যাবেন। তবে এখান থেকে আপনি দেখতে পাবেন না যে উপভোক্তার নাম কি, এখানে শুধুমাত্র আপনি দেখতে পাবেন ডিস্ট্রিক্ট নাম, ব্লক নাম, তার সঙ্গে এখানে FTO নম্বর এবং বেনিফিশিয়ারি, মানে এক একটি এফটিওর মধ্যে কতগুলো বেনিফিশিয়ারিকে টাকা দেওয়া হচ্ছে, তারপরে কত টাকা দেওয়া হচ্ছে, এটি কিন্তু আপনারা এখান থেকে দেখতে পাবেন। এখানে কিন্তু কোনো বেনিফিশিয়ারির নাম আপনি দেখতে পাবেন না। তবে যদি আপনি একটু লক্ষ্য করেন যে এইখানে যে FTO নম্বর রয়েছে এই FTO নম্বরের মধ্যে কিন্তু ডেট দেওয়া থাকে, মানে এফটিওটি যেদিন করা হয়ে থাকে সেই ডেট কিন্তু FTO নম্বরের মধ্যে দেওয়া থাকে বা সেই ডেট নিয়েই কিন্তু FTO নম্বর তৈরি হয়। তো এখানে আপনারা ফার্স্টে যে একটি FTO নম্বর দেখতে পাবেন, এই FTO নম্বরটি দেখতে পাচ্ছেন যে জিরো পাঁচ বারো দু হাজার তেইশ, মানে দু হাজার তেইশ সালের ডিসেম্বর মাসের পাঁচ তারিখে এই এফটিওটি জেনারেট হয়েছে এবং এই এফটিওতে বত্রিশটি বেনিফিশিয়ারি সুবিধা পেয়েছেন এই এফটিওর মাধ্যমে। অর্থাৎ বত্রিশটি বেনিফিশিয়ারিকে টাকা দেওয়া হচ্ছে এবং কত টাকা দেওয়া হচ্ছে পাশে আপনারা অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন, আপনাদের আমি বলছি না। তো এখান থেকে আপনি কি করবেন, লেটেস্ট যে ডেট সেটি আপনারা লক্ষ্য করবেন। এখানে যেমন ধরুন এখানে দু হাজার তেইশ দেওয়া রয়েছে, তো এই এফটিও লেখার বাঁদিকে যে দু হাজার তেইশ লেখাটি রয়েছে এখানে আপনারা ফলো করবেন দু হাজার তেইশ মানে এখন যেহেতু দু হাজার চব্বিশ চলছে তাহলে দু হাজার চব্বিশ কোথায়? তো এখানে দেখতে পাচ্ছেন আমি কিন্তু কয়েকটি দু হাজার চব্বিশ দেখতে পেয়েছি। তো এখানে নয় এক দু হাজার চব্বিশ দেখাচ্ছে, এটিও নয় এক দু হাজার চব্বিশ, এটিও নয় এক দু হাজার চব্বিশ। তো এখানে যে কটাই পেয়েছি আমি সব কটাই নয় এক দু হাজার চব্বিশ। এটি কিন্তু নয় তারিখে দু হাজার চব্বিশ সালের জানুয়ারি মাসের নয় তারিখের। তো আমি এখান থেকে আরও লেটেস্ট দেখতে চাই, তো তার জন্য আমি আরও এখানে সার্চ করব বা এখান থেকে আমি আরও খুঁজে নেব। তো এইভাবে আপনার খুঁজতে পারেন, আদারওয়াইজ আপনি কি করতে পারেন যে না আপনি কন্ট্রোল এফ টি ফাইন্ড করতে পারেন। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমি আরও কয়েকটি এফটিও পেয়ে গেছি যেটি দু হাজার চব্বিশ সালের জানুয়ারি মাসের উনিশ তারিখে জেনারেট হয়েছে, উনিশ জিরো এক দু হাজার চব্বিশ, অন স্ক্রিনে আপনারা দেখতেই পাচ্ছেন। তো এর মধ্যে থেকে আপনারা খুঁজে নেবেন লেটেস্ট, মানে আজ হচ্ছে আঠাশ তারিখ, তো এই আঠাশ তারিখের আশেপাশে কোনটা হয়েছে, যেমনটা এখানে দেখতে পাচ্ছেন পঁচিশ এক দু হাজার চব্বিশ। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে পঁচিশ এক দু হাজার চব্বিশ মানে দু হাজার চব্বিশ সালের জানুয়ারি মাসের পঁচিশ তারিখে এই এফটিওটি জেনারেট হয়েছে। তো আপনাদেরকে বোঝানোর জন্য আমি জাস্ট এখান থেকে এই এফটিও নম্বরটি এখানে কপি করে নেব। আমি কিন্তু আপনাদের সামনে ডাইরেক্ট লাইভই চেক করছি, তো এখান থেকে আমি আমার এফটিও নম্বরটি কপি করে নেব। এবার যদি আপনি এই বেনিফিশিয়ারির ডিটেলস চেক করতে চান তাহলেও আপনাকে এই পদ্ধতি অবলম্বন করতে হবে এবং আপনি যদি লাইভ প্রমাণটি দেখতে চান তাহলেও কিন্তু আপনাদেরকে এই একই পদ্ধতি ব্যবহার করতে হবে। তাহলে চলুন এবার দেখিয়ে দিই যে আপনারা কিভাবে এই এফটিওর ডিটেলস চেক করবেন এবং লাইভ প্রমাণ যে এখন টাকা দিচ্ছেন কিনা তারও লাইভ প্রমাণটি আপনাদের আমি দেখিয়ে দিই। তো তার জন্য এখান থেকে আমি এফটিও নম্বরটি কপি করে নেব। তো এফটিও নম্বর কপি করে নেওয়ার পরেই এখানে আপনারা যে pmayg dot N I C dot in portal রয়েছে, অফিসিয়ালি পোর্টাল গভর্নমেন্টের, তো আপনারা এই পোর্টালে চলে যাবেন। পোর্টালে আসার পরে এখানে আউটসফট নামে একটি অপশন দেখতে পাবেন, এর মধ্যেই পেয়ে যাবেন এফটিও ট্র্যাকিং। তো আপনারা এফটিও ট্র্যাকিং অপশনে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনি যে এফটিও নম্বর কপি করেছেন সেটি এখানে ইনপুট করে দেবেন। এরপরে এখানে যে ক্যাপচার কোডটি আপনারা দেখতে পাবেন সেটি আপনারা সেম টু সেম এখানে ইনপুট করে দেবেন। ক্যাপচার কোডটি এখানে ইনপুট করে দেওয়ার পরেই আপনারা সাবমিট অপশনে ক্লিক করবেন। সাবমিট অপশনে ক্লিক করার পরেই আপনারা দেখতে পাচ্ছেন এফটিওর যে ডিটেলস সেটি কিন্তু এখানে দিয়ে দিয়েছে। তো এফটিওর যে ডিটেলস আপনারা লাইভ প্রমাণ দেখতে পাচ্ছেন, এই এফটিওটি কিন্তু পঁচিশ তারিখে জেনারেট হয়েছে এবং F T O send to P F M S এটি কিন্তু ছাব্বিশ তারিখে হয়েছে, মানে পিএফএমএমএস এর কাছে কিন্তু ছাব্বিশ এক দু হাজার চব্বিশে পাঠানো হয়েছে এবং এটি কিন্তু এখনো পর্যন্ত পিএফএমএমএস এম এস রিসিভ করেনি। তারপরে F T O not send to bank, মানে এখনো পর্যন্ত এই এফটিওটি কিন্তু ব্যাংকে সেন্ড করা হয়নি। পঁচিশ তারিখে FTO জেনারেট হয়েছে, ছাব্বিশ তারিখে পিএফএমএস এখানে পাঠানো হয়েছে, মানে সেন্ড করা হয়েছে, এবং পিএফএমএস এখনো পর্যন্ত এফটিওটি রিসিভ করেনি। তারপরে এই FTO কিন্তু যেহেতু পিএফএমএস এখনো রিসিভই করেনি, তার মানে এখনো ব্যাংকেও পাঠায়নি। এরপরে দেখতে পাচ্ছেন এখনো ব্যাংকেও রিসিভ হয়নি, তারপরে ব্যাংক অ্যাকাউন্টে যে টাকাটি পাওয়া যাবে সেটি ক্রেডিট হয়নি। কিন্তু এখানে তো আপনারা দেখতে পাচ্ছেন যে ছাব্বিশ এক দু হাজার চব্বিশে এফটিওটি দেওয়া হচ্ছে বা FTO তৈরি হয়ে গিয়েছে। কিন্তু এখানে আপনি কিভাবে চেক করবেন যে কোন কোন বেনিফিশিয়ারিদের এই এফটিওর মাধ্যমে টাকা দিচ্ছে, তো সেটি চেক করার জন্য এখানে আপনারা দেখতে পেয়ে যাবেন FTO নম্বর। তো আপনারা এখানে ক্লিক করবেন, অর্থাৎ এখানে যে FTO নম্বরটি শো করবে সেখানে ক্লিক করবেন। আদারওয়াইজ আপনি এখানে পিএফএমএস আইডি এখানে ক্লিক করতে পারেন, দুটোর মধ্যে যে কোনো একটিতে আপনি ক্লিক করতে পারেন। তবে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু পিএফএমএস আইডি তৈরি হয়ে গিয়েছে। তো এখান থেকে আপনি দুটোর মধ্যে যে কোনো একটিতে ক্লিক করবেন। তো আপনাদের দেখানোর জন্য জাস্ট আমি FTO নম্বর এখানে ক্লিক করব। তো এখানে ক্লিক করার পরে যদি আপনারা পেজ টু একবার নিচের দিকে স্ক্রল করেন তাহলে কিন্তু এখানে বেনিফিশিয়ারি ডিটেলস দেখতে পেয়ে যাবেন। বেনিফিশিয়ারির আইডি এখানে দেখতে পেয়ে যাবেন, তারপরে বেনিফিশিয়ারির নাম, বেনিফিশিয়ারির আইএফএসসি কোড, তারপরে কত টাকা এই বেনিফিশিয়ারি পাচ্ছেন বা পেতে চলেছেন, মানে ইনস্টলমেন্ট অ্যামাউন্ট, তারপরে স্কিমের নাম, কত নম্বর ইনস্টলমেন্ট ইনি পাচ্ছেন, তারপরে এখানে আপনারা এর ব্যাংক অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হওয়ার স্ট্যাটাসও দেখতে পেয়ে যাবেন। আর যদি এই বেনিফিশিয়ারির অ্যাকাউন্টে কোনো কারণবশত টাকা ক্রেডিট না হয় সেক্ষেত্রে কিন্তু কি কারণে ক্রেডিট হয়নি তার কারণটিও কিন্তু এখানে দিয়ে দেওয়া হবে। এইভাবেই আপনারা অনলাইন থেকে খুব সহজেই চেক করতে পারবেন যে আপনি এই প্রকল্পের টাকা এখন পাচ্ছেন কি না। এছাড়াও যদি আপনি আপনার রেজিস্ট্রেশন নম্বর দিয়ে এখানে সার্চ করেন তাহলে কিন্তু দেখতে পারবেন। তো সেটি কীভাবে দেখবেন তার জন্য আপনারা এখানে পেয়ে যাবেন স্টক হোল্ডার্স। তো আপনারা এখানে চলে আসবেন। এখানে আসার পরে আপনারা দেখতে পাবেন I A Y P M A Y G beneficiary, আপনারা এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনি আপনার রেজিস্ট্রেশন নম্বরটি এখানে ইনপুট করবেন এবং সাবমিট অপশনে ক্লিক করবেন। সাবমিট অপশনে ক্লিক করলেই কিন্তু বেনিফিশিয়ারির সমস্ত তথ্যটাই এখানে দেখিয়ে দেবে এবং এখানে যে অর্ডার সিট ডেট সেটিও দেখিয়ে দেবে। তারপরে এখানে আপনারা দেখতে পেয়ে যাবেন বা লক্ষ্য করবেন যে এখানে কিন্তু ফাইন্যান্সিয়াল ইয়ার দেখিয়ে দেবে এবং দেখতে পাচ্ছেন ফাইন্যান্সিয়াল ইয়ার হচ্ছে দু হাজার তেইশ ও চব্বিশ, মানে নতুন বছরের টাকা কিন্তু এখানে দেওয়া হচ্ছে। তারপরে কত টাকা দেওয়া হচ্ছে, ফার্স্ট ইনস্টলমেন্ট, এই উপভোক্তা কিন্তু ফার্স্ট ইনস্টলমেন্ট ষাট হাজার টাকা পেয়েছেন, আপনারা যেটি অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন। যদিও বা এই বিষয়ে আমি পরবর্তীতে আরও একটি ভিডিও নিয়ে আসবো। তো এখানে আপনি আপনার এফটিওটি দেখতে পেয়ে যাবেন, ওই পঁচিশ তারিখেই কিন্তু এফটিওটি হয়েছে এবং পেমেন্ট অ্যাকাউন্ট নম্বর সেটিও আপনারা দেখতে পেয়ে যাবেন। তারপরে পেমেন্ট মোড মানে ডেবিটের মাধ্যমে যে টাকাটি দেওয়া হচ্ছে সেটিও আপনারা দেখতে পাবেন। পেমেন্ট ডেট কবে অ্যাকাউন্টে ক্রেডিট হয়েছে সেটিও দেখতে পেয়ে যাবেন।
তো এইভাবেই কিন্তু আপনারা সমস্ত ডিটেলস অনলাইন থেকেই চেক করে নিতে পারবেন। তো আশা করা যায় আপনারা বুঝতে পেরেছেন যে আপনারা এই টাকা দেবার আপনার গ্রামীণ যে লিস্ট সেটি আপনারা অনলাইন থেকে কিভাবে দেখবেন। সাথে আপনাদের আমি লাইভ প্রমাণও দেখিয়ে দিলাম যে এখন টাকা দেওয়া হচ্ছে এবং আপনি টাকা পাচ্ছেন কিনা সেটি আপনারা কিভাবে চেক করবেন সে বিষয়টিও আমি আপনাদের আজকের এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিলাম। তো আশা করা যায় আপনারা বুঝতে পেরেছেন। তো যদি বুঝতে কোনো সমস্যা হয় তাহলে অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। যদি আপনার মনে কোনো রকমের কোনো প্রশ্ন থাকে সেটিও আমাদের কমেন্ট করে জানাবেন। এছাড়াও যদি ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই ভিডিও একটি লাইক করবেন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন। পরবর্তীতে এই Pradhan Mantri Awas Yojana গ্রামীণ এর বিষয়ে যে গুরুত্বপূর্ণ আপডেটগুলো রয়েছে সেগুলো জানতে ইচ্ছুক হয়ে থাকেন বা জানতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশের বেল আইকনটিও অল করে রাখবেন। আর যদি ভিডিওটি ফেসবুক থেকে দেখেন তাহলে অবশ্যই আমাদের ফেসবুক পেজটিও ফলো করবেন, সাথে আমাদের হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম চ্যানেলে ফলো করবেন। আজকের ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।